ইসলামী ব্যাংকিং তো হচ্ছে কি যে একটা ধোকা, তো ধোকা দিয়ে তো আসলে বাস্তবে কোনো পরিবর্তন আসবে না। তো মানে আমিও বিয়ার বিক্রি করছি, সেও বিয়ার বিক্রি করছে। সে বললো না, এই বিয়ারের উপরে যেহেতু একটা মধুর প্রলেপ আছে বা এই বিয়ারের উপরে যেহেতু আরবি নামে বিয়ার লেখা আছে, খেয়ে ফেলো। হ্যাঁ, we are playing drama with God. আসসালামু আলাইকুম, আমি muhaimin patwary। আমি একজন অর্থনৈতিক বিশ্লেষক ও লেখক হিসেবেই পরিচিত। আমার পড়াশোনা মূলত ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইবিএ থেকে এবং তার পরবর্তীতে নরওয়ের নরওয়েজিয়ান স্কুল অফ ইকোনমিক্স এবং জার্মানির মানহাইম ইউনিভার্সিটি থেকে। আর এর পাশাপাশি আমার সিএফএ যে লাইসেন্সিং এক্সাম সেটা তিনটা ধাপই সম্পন্ন করা হয়েছে এবং আমার এই নিয়ে ছয়টি মৌলিক এবং দুইটি অনুবাদ বই বের হয়েছে। তো আজকে Kabbik-এর স্টুডিওতে আসলাম আমি আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলার জন্য এবং আমার যে সঞ্চিত জ্ঞান সেটা থেকে কিছুটা দেওয়ার জন্য। সব মিলিয়ে খুবই ভালো লাগলো এবং শীঘ্রই আমার podcast বের হচ্ছে, ইনশাল্লাহ সেখানে দেখা হবে এবং আরও অনেক বিস্তারিত কথা হবে। ধন্যবাদ।